জীবনের জন্য রক্তদান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এক মাস ব্যাপী সামাজিক রক্তদানের মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শনিবার সন্ধ্যায় কেষ্টপুরে নজরুল পার্কের সন্নিকটে আয়োজিত রক্তদানে রক্তদাতাদের স্বতঃস্ফূর্ত সাড়া মেলে। এই দিনে রক্তদান উৎসবের প্রধান উদ্যোক্তা দক্ষিণ দমদম পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেয়া দাস। এদিনে রক্তদানকে সার্থক রূপ দিতে উপস্থিত ছিলেন বিধায়ক অদিতি মুন্সি, ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী সহ একাধিক পৌর প্রতিনিধিগণ। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে মহিলা পরিচালিত এই রক্তদানে এগিয়ে আসেন বহু পুরুষ রক্তদাতা। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা পৌরমাতা কিও।
এটা প্রতিবারের মতন এবারও হলো। প্রথম কথা এটাই। তার কারণ আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি, তিনি যতদিন ধরে বিধায়ক রয়েছেন সেই থেকেই উনি প্রতি বছর এই জুন মাসে সারা মাসব্যাপী রক্তদান শিবির করেন এবং আমাদের মাদার তৃণমূল, মহিলা তৃণমূল, যুব তৃণমূল এবং ছাত্র তৃণমূল, তার সাথে আইএনটিটিইউসি থেকে শুরু করে সব শাখা সংগঠন এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। সবারই আলাদা আলাদা দিন থাকে এবং প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলররাও এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। সবাই মিলেই আমরা একটা রাজারহাট গোপালপুরের যৌথ পরিবার, সবাই মিলেই আমরা এই রক্তদান শিবিরটা করি অদিতি মুন্সির নেতৃত্বে।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা হয়েছে?
আমাদের ৪০ পার হয়ে গেছে। শুধু মহিলারাই রক্ত দিচ্ছে, কারণ সারা রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে হচ্ছে তো, তাই সব ওয়ার্ডেই সব মেয়েরা তাদের জায়গায় দেয়। তা সত্ত্বেও আমাদের ৪০-৫০ জন টার্গেট ছিল, ৪০ পার হয়ে গেছে, সেটাও আমাদের পূরণ হয়ে যাবে।
দিদি, এত তীব্র গরমকে উপেক্ষা করে যে মহিলাদের এত স্বতঃস্ফূর্ততা সাড়া, কি বলবে, তাতে কিভাবে সাধুবাদ দেবেন?
এটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে মহিলারা একত্রিত হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি সারা বাংলার মেয়েদের উজ্জীবিত করেছেন এবং মেয়েদের জন্য যে এতগুলো প্রকল্প, যে প্রকল্পগুলো কোনো রাজ্যে বা ভারতবর্ষে আগে কোনোদিনও কেউ চিন্তা করেনি যে মেয়েদের জন্য এত কিছু করা যায়। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো লক্ষ্মী ভাণ্ডার, যেটা ২০২১-এর পরে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তার আগে তো অনেকগুলো প্রকল্প আছে, আপনারাও জানেন, আমরাও জানি। আর সবথেকে বেশি উল্লেখযোগ্য হলো, আমি এই প্রচার মাধ্যমের মাধ্যমে বলতে চাই, আমরা মহিলারা আমাদের রাজ্যের যে মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তার নির্দেশেও আমরা কিন্তু প্রচুর সাংগঠনিক প্রোগ্রাম করি এবং আমাদের অঞ্চলের বিধায়ক অদিতি মুন্সি এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী, তারা কিন্তু সারাক্ষণই আমাদের পাশে থাকেন।
আর একটা কথা বলতে চাই, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্প। যে প্রকল্পের মধ্য দিয়ে আমরা অনেকেই হয়তো জানি যে স্বাস্থ্যসাথী প্রকল্প আছে, যে এই কার্ডটা করে নিস বা করে নেব, কিন্তু তা নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন যে একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে, এতদিন আমরা জেনে এসেছি যে মেয়েদের জন্মগ্রহণের পরে সে বাবার পরিচয় পরিচিত হয়, তারপরে সে হাজব্যান্ডের বিয়ের পরে হাজব্যান্ডের পরিচয় পরিচিত হয়। নিজস্বতা মেয়েদের কোনো আইডেন্টিটি ছিল না যে নিজের বলে কিছু। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্য দিয়ে কার্ডের মাথায় মহিলাদের নাম রেখেছে এবং একটা মেয়ে তার দুটো পরিবারকে সাথে নিয়ে সে কিন্তু একা লড়াই করছে। সেটা হচ্ছে স্বাস্থ্যসাথীর কার্ডটা নিয়ে যখন আপনারা কোনো কেউ হাসপাতালে যাবে তখন কিন্তু বলবে অমুক দিদির বাড়ির লোক কে আছেন, তখন কিন্তু কোনো দাদার নাম নেই। আমাদের দাদাদের সাথে কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু মহিলাদের একটা আইডেন্টিটি আমাদের দরকার ছিল, যেটা ভারতবর্ষে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েদের জন্য করেছেন। তাই এখানে তো মেয়েরা এগিয়ে আসবেই এবং সারা বাংলা জুড়ে প্রত্যেকবারই প্রমাণ করে দিচ্ছি যে আমাদের মেয়েদের মহিলা ভোটার সংখ্যা বেশি, মহিলারা ভোট দিচ্ছেও বেশি এবং আগামী দিনে 2026-এও আমরা সেটাই প্রমাণ করে দেব যে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং মহিলা ভোটার বেশিই থাকবে।
Thank you.
এই।